আজকে শোনাব সুকান্ত ভট্টাচার্যের দুর্বোধ্য গল্পটি। দুর্বোধ্য গল্পটি আঠাশে মে উনিশশো তেতাল্লিশে অরণি পত্রিকায় চিত্রগল্প হিসেবে প্রকাশিত হয়েছিল। শহর ছাড়িয়ে যে রাস্তাটা রেল স্টেশনের দিকে চলে গেছে, সেই রাস্তার ওপরে একটা তেঁতুল গাছের তলায় লোকটিকে প্রতিদিন একভাবে দেখা যায়, যেমন দেখা যেত পাঁচ বছর আগেও। কোনো বিপর্যয়ই লোকটিকে স্থানচ্যুত করতে পারেনি যতদূর জানা যায়। এই স্থানেও বৃদ্ধ লোকটি অন্ধ। ভিক্ষাবৃত্তি তার একমাত্র জীবিকা। তার সামনে মেলা থাকে একটা কাপড়, যে কাপড়ে কিছু না কিছু মিলতই এককাল, যদিও এখন কিছু মেলে না। সুতরাং যে তাকে এই জায়গাটা বেছে দিয়েছিল তার কৃতিত্ব প্রশংসনীয়। যেহেতু এখানে জনসমাগম হয় খুব বেশি এবং তার রেল স্টেশনের জন্যেই সমস্ত দিনরাত এখানে লোক চলাচলের বিরাম নেই, আর বিরাম নেই লোকের কথা বলার। এই কথা বলা যেন জনস্রোতের বিপুল কল্লোল ধ্বনি, আর সেই ধ্বনি এসে আছড়ে পড়ে অন্ধের কানের পর্দায়। লোকটি উন্মুখ হয়ে থাকে, কিছু মিলুক আর নাই মেলুক, এই কথা শোনাই তার লাভ। নিস্তব্ধতা তার কাছে ক্ষুধার চেয়েও যন্ত্রণাময়। লোকটি সারাদিন চুপ করে বসে থাকে মূর্তিমান ধৈর্যের মতো। চিৎকার করে না, অনুযোগ করে না, উৎপীড়িত করে না কাউকে। প্রথম প্রথম সেই বহুদিন আগে লোকে তার নীরবতায় মুগ্ধ হয়ে অনেক কিছু দিত। সন্ধ্যাবেলায়, অর্থাৎ যখন তার কাছে সূর্যের তাপ আর লোকজনের কথাবার্তার অস্তিত্ব থাকত না, তখন সে বিপুল কৌতূহল আর আবেগের সঙ্গে কাপড় হাতড়ে অনুভব করত চাল, পয়সা, তরকারি। তৃপ্তিতে তার অন্ধ দু চোখ অন্ধকারে জ্বলজ্বল করে উঠত। তারপরে সেই অন্ধকারেই একটা নরম হাত এসে তার শীর্ণ হাতটা চেপে ধরত, যে হাত আনত অনেক আশ্বাস আর অনেক রোমাঞ্চ। বৃদ্ধ তার উপার্জন গুছিয়ে নিয়ে সেই নরম হাতে আত্মসমর্পণ করে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যেত।
তারপর ভোর হবার আগেই সেই হাত ভর করে গাছের তলায় এসে বসত। এমনি করে কেটেছে পাঁচ বছর। কিন্তু দুর্ভিক্ষ এলো অবশেষে। লোকের আলাপ আলোচনায় আর তার মেলে ধরা কাপড়ের শূন্যতা বৃদ্ধকে সে খবর পৌঁছে দিল যথাসময়ে। কুড়ি টাকা মণ দরেও যদি কেউ আমাকে চাল দেয় তো আমি এক্ষুনি নগদে কিনতে রাজি আছি, পাঁচ মণ, বুঝলে হে? উত্তরে আরেকটি লোক কি বলে তা শোনা যায় না, কারণ তারা এগিয়ে যায় অনেক দূর। আরে ভাবতেছি কি ভজহরি, এইবার আর বউ বেটা নিয়ে বাঁচতে হবে না। তা যা বলিছ নীলমণি। বৃদ্ধ উৎকর্ণ হয়ে ওঠে, কিন্তু আর কিছু শোনা যায় না। শুধু একটা প্রশ্ন তার মন জুড়ে ছটপট করতে থাকে, কেন, কেন? বৃদ্ধের ইচ্ছে করে একজনকে ডেকে জিজ্ঞাসা করতে, কেন চালের মণ তিরিশ টাকা, কেন যাবে না বাঁচা? কিন্তু তার এই প্রশ্নের উত্তর দেবে কে? কেই এই অন্ধবৃদ্ধকে বোঝাবে পৃথিবীর জটিল পরিস্থিতি? শুধু বৃদ্ধের মনকে ঘিরে নেমে আসে আশঙ্কার কালো ছায়া, আর দুর্দিনের দুর্বোধ্যতায় সে উন্মাদ হয়ে ওঠে দিনের পর দিন। অজন্মা নয়, প্লাবন নয়, তবু দুর্দিন, তবু দুর্ভিক্ষ। শিশুর মতন সে অবুঝ হয়ে ওঠে। জানতে চায় না কেন দুর্দিন, কেন দুর্ভিক্ষ। সে শুধু চায় ক্ষুধার আহার্য। কিন্তু দিনের শেষে যখন কাপড় হাতড়ে সে শুকনো গাছের পাতা ছাড়া আর কিছুই পায় না, তখন সারা দিনের নিস্তব্ধতা ভেঙে তার আহত অবরুদ্ধ মন বিপুল বিক্ষোভে চিৎকার করে উঠতে চায়। কিন্তু কণ্ঠস্বরে সে শক্তি কোথায়? খানিক পরে সেই নরম হাতে তার অবসন্ন শিথিল হাত নিতান্ত অনিচ্ছার সঙ্গে তুলে দেয়, আর ক্রমশ অন্ধকার তাদের গ্রাস করে। একদিন বৃদ্ধের কানে এলো, ফেনীতে আবার বোমা পড়েছে ত্রিলোচন। উত্তরে আরেকটি লোকের গলা শোনা যায়, বলো কি হে, ভাবনার কথা। দ্বিতীয় ব্যক্তি দুশ্চিন্তা দেখা দিলেও অন্ধবৃদ্ধের মনে কোনো চাঞ্চল্য দেখা দিল না। তার কারণ সে নির্ভীক নয়, সে অজ্ঞ। কিন্তু সে যখন শুনল ঘনশ্যামের বউ চাল কিনতে গিয়ে চাল না পেয়ে জলে ডুবে মরেছে, সে খবর শুনেছ শচীকান্ত?
তখন শচীকান্তের চেয়ে বিস্মিত হলো সে। শূন্য কাপড়ে হাতড়ে হাতড়ে দুর্দিনকে মর্মে মর্মে অনুভব করে বৃদ্ধ, আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে অনেক বেশি ক্লান্ত করে তোলে প্রতিদিন। তারপর একদিন দেখা গেল বৃদ্ধ আত্মার নীরবতা ভঙ্গ করে ক্ষীণ কাতর স্বরে চিৎকার করে ভিক্ষা চাইছে, আর সেই চিৎকার আসছে ক্ষুধার যন্ত্রণায় বিকৃত হয়ে। সেই চিৎকারে বিরক্ত হয়ে কেউ কিছু দিলে, আবার কেউ বলে গেল, নিজেরাই খেতে পাই না, ভিক্ষা দেব কি করে? একজন বলল, আমরা পয়সা দিয়ে চাল পাই না, আর তুমি বিনে পয়সায় চাল চাইছো? বেশ জোচ্চুরি ব্যবসা জুড়ে বসেছ তো বাবা। আবার কেউ বললে, চাইছো একটা পয়সা, কিন্তু মনে মনে জানো এক পয়সা মিলবে না, কাজেই ডবল পয়সা দেবে। বেশ চালাক, যা হোক। এসব কথা শুনতে শুনতে সেদিন কিছু পয়সা পাওয়া গেল এবং অনেক দিন পর এই রোজগার তার মনে ভরসা আর আনন্দ এনে দিল। কিন্তু অনেক রাত পর্যন্ত প্রতীক্ষার পরেও সেদিন আর সেই কোমল হাত তার হাতে ধরা দিল না। দুর্ভাবনায় আর উৎকণ্ঠায় বহু সময় কাটাবার পর অবশেষে সে ঘুমিয়ে পড়ল। মাঝে মাঝে চমকে উঠে সে হাতড়াতে লাগলো আর খুঁজতে লাগলো একটা কোমল নির্ভরযোগ্য হাত। আস্তে আস্তে একটা আতঙ্ক দেখা দিল। অপরিসীম বেদনা ছড়িয়ে পড়ল তার মনের ফসল কাটা মাঠে। বহুদিন পরে দেখা দিল তার অন্ধত্বতাজনিত অক্ষমতার জন্যে অনুশোচনা। প্ররুদ্ধমান মনে কেবল একটা প্রশ্ন থেকে থেকে জ্বলজ্বল করে উঠতে লাগলো, পাঁচ বছর আগে যে এখানে এনে বসিয়েছে, পাঁচ বছর পরে এমন কী কারণ ঘটেছে যার জন্য সে এখান থেকে তাকে উঠিয়ে নিয়ে যাবে না? তার অনেক প্রশ্নের মতোই এ প্রশ্নেরও জবাব মেলে না। শুধু থেকে থেকে ক্ষুধার যন্ত্রণা তাকে অস্থির করে তোলে। তারপর আরও দুটো দিন কেটে গেল। চিৎকার করে ভিক্ষে চাইবার ক্ষমতা আর নেই, তাই সেই পয়সাগুলো আঁকড়ে ধরে সে ধুঁকতে থাকলো, আর দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল ফোঁটা ফোঁটা জল। দুহাতে পেট চেপে ধরে তার সেই গোঙানি কারোর কানেই পৌঁছালো না, কারণ কারোর কাছেই এ দৃশ্য নতুন নয়, আর ভিখারিকে করুণা করাও তাদের কাছে অসম্ভব। যেহেতু দুর্ভিক্ষ কত গভীর আর কত ব্যাপক।
বিকেলের দিকে যখন সে নিঃশব্দে লুটিয়ে পড়ল অবসন্ন হয়ে, তখন একটা মিলিত আওয়াজ তার দিকে ক্রমশ এগিয়ে আসতে লাগলো। ধীরে ধীরে তা স্পষ্ট হলো। তার অতি কাছে হাজার হাজার কণ্ঠ ধ্বনিত হতে লাগলো, অন্ন চাই, বস্ত্র চাই। হাজার হাজার মিলিত পদধ্বনি আর উন্মত্ত আওয়াজ তার অবসন্ন প্রাণে রোমাঞ্চ আনল। অদ্ভুত উন্মাদনায় সে কেঁপে উঠল থরথর করে। লোকের কথাবার্তায় বুঝল তারা চলেছে ম্যাজিস্ট্রেটের কাছে চাল আনতে। অন্ধ বিস্মিত হল, তারই প্রাণের কথা হাজার হাজার কণ্ঠে ধ্বনিত হচ্ছে, তারই নিঃশব্দ চিৎকার এদের চিৎকারে মূর্ত হচ্ছে। তাহলে এত লোক প্রত্যেকেই তার মতো ক্ষুধার্ত, উপবাসখীন্ন। একটা অজ্ঞাত আবেগ তার সারা দেহে বিদ্যুতের মতো চলাফেরা করতে লাগলো। সে ধীরে ধীরে উঠে বসল। এত লোক, প্রত্যেকের ক্ষুধার যন্ত্রণা সে প্রাণ দিয়ে অনুভব করতে লাগলো। তাই অবশেষে সে বিপুল উত্তেজনায় উঠে দাঁড়ালো, কিন্তু সে পারল না। একবার মাত্র তাদের সঙ্গে অন্ন চাই বলেই সে মাটিতে লুটিয়ে পড়ল। সেই রাতে একটা নরম হাত বৃদ্ধের শীতল হাতকে চেপে ধরল, আর সঙ্গে সঙ্গে চমকে উঠে সে তার কোচরে ভরা চাল দূরে ছুঁড়ে ফেলে দিল। আজকের গল্প এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।